ঠিক আছে, আজকে আমরা বীজগণিত নিয়ে আলোচনা করব। দেখো বন্ধুরা, চলো বীজগণিত কত থ্রি পয়েন্ট ওয়ান, দুইটা অঙ্ক বাকি ছিল, এই যে দুইয়ের গড় গ বাকি ছিল, হ্যাঁ ওগুলো করবে এখন। এই দুটো একই রকম না, স্কোয়ার করে দিই চলো। A square plus two A B plus B square, তাহলে কি হবে A plus B whole square. তো সেক্ষেত্রে কত হবে, এরকম হবে, দশটা স্কোয়ার করলে কত হবে একশো। এটাই হলো অ্যান্সার। হ্যাঁ, পরের অঙ্কটা দেখি চলো। পরের অঙ্কটা ছিল এরকম two three four five two three four five minus seven five nine গুণ সেভেন ফাইভ নাইন ভাগ কত two three four five minus seven five nine. এদের একই রকম, এদের একই রকম, স্কোয়ার করে দিই, A square minus B square, A square minus B square মানে কি A plus B into A minus B, এদের একই রকম না, কাটা যাব, তাহলে বাকি থাকে কি two three sorry two three four five plus seven five nine যোগ করি, পাঁচ আর নয় চোদ্দো, চার হাতে এক, পাঁচ আর এক ছয়, ছয় চার দশ শূন্য হাতে এক, সাত আর এক আট আট তিন কত এগারো, এক হাতে এক তিন। এটাই অ্যান্সার। ঠিক আছে, তো আজকে এতটুকুই থাক, পরবর্তী আরেকদিন আরেকটা বিষয় নিয়ে আলোচনা করবো।